হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে বারো তারিখ, আজকে রাত্র আটটার সময় তোমাদের যারা তৃতীয় ধাপে কলেজ চয়েস দিয়েছো তাদের রেজাল্ট প্রকাশ করা হবে। আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব যারা তৃতীয় ধাপে কলেজ চয়েস দিয়েছো তারা কীভাবে রেজাল্ট দেখবে এবং কলেজ পাওয়ার পর নিশ্চয়ন করবে। আজকে কিন্তু কলেজ নিশ্চয়ন করতেই হবে, কেননা এরপরে আর আবেদনের কোনো সুযোগ নেই। কীভাবে নিশ্চয়ন করতে হবে সেটি আমি ভিডিওতে দেখিয়ে দেবো, তাই পুরো ভিডিওটা দেখতে হবে। প্রথমে তোমরা গুগল ক্রোম থেকে এক্সআই ক্লাস অ্যাডমিশন এই ওয়েবসাইটে প্রবেশ করবে। এই ওয়েবসাইটে আসার সাথে সাথে এরকম একটা পেজ দেখাবে। এখানে গো টু স্টুডেন্ট ড্যাশবোর্ড এই অপশনে ক্লিক করতে হবে। এরপর তোমাদের লগ ইন করতে বলছে। তোমরা আবেদন করার সময় যে অ্যাকাউন্টের আইডি এবং পাসওয়ার্ড ইউজ করে লগ ইন করেছিলে সেই অ্যাকাউন্টের আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে হবে। এখানে তোমার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার পরে তোমার প্রোফাইলে নিয়ে আসবে। এই প্রোফাইলে তোমার সকল তথ্য দেখতে পাচ্ছ। প্রোফাইলের উপরে থ্রি ডট একটা অপশন আছে দেখতে পাচ্ছ, এই থ্রি ডটে ক্লিক করবে। এখান থেকে নির্বাচন যে অপশনটি, সেই নির্বাচনে ক্লিক করার পরে তোমার রেজাল্ট এখানে তুমি দেখতে পারবে। এখান থেকে নির্বাচন নিশ্চিত করতে হবে। নিচে একটা অপশন দেখতে পাচ্ছ, নির্বাচন নিশ্চিত করুন। প্রথম এবং দ্বিতীয় ধাপে আবেদন করার পরে এখানে মাইগ্রেশন অপশনটি এসেছিল, এবার মাইগ্রেশন অপশনটি নেই, কারণ তৃতীয় ধাপের পরে আর কোনো আবেদনের সুযোগ নেই, তাই মাইগ্রেশন করার সুযোগ থাকছে না। এবার যে কলেজ পাবে সেই কলেজ সিলেক্ট করতে হবে। তুমি যদি কোনো কলেজ সিলেক্ট না করো বা নিশ্চয়ন না করো তাহলে তুমি কোনো কলেজে ভর্তি হতে পারবে না। আমি নির্বাচন নিশ্চিত করুন এই অপশনে ক্লিক করে দিচ্ছি। নির্বাচন নিশ্চিত করুন অপশনে ক্লিক করার সাথে সাথে উপরে একটা ছোটো মেসেজ এসেছে, এখানে হ্যাঁ লেখা দেখতে পাচ্ছ, এই হ্যাঁতে ক্লিক করে দেবে। এতে ক্লিক করার সাথে সাথে তোমাদের পেমেন্ট ওয়েবসাইটে নিয়ে যাবে। তোমার কলেজ নিশ্চিত করতে তিনশো পঁয়ত্রিশ টাকা লাগবে, দেখতে পাচ্ছ। আমরা সোনালী ব্যাংক পিএলসি এর মাধ্যমে করবো, তাই সোনালী ব্যাংক পিএলসিতে ক্লিক করে দিচ্ছি। সোনালী ব্যাংকে ক্লিক করার পরে এখানে মোবাইল ব্যাঙ্কিং নামে একটি অপশন দেখতে পাচ্ছ, এই মোবাইল ব্যাঙ্কিংয়ে ক্লিক করে দেবে। এরপর তুমি বিকাশ বা নগদ যেটি দিয়ে পেমেন্ট করবে সেটি সিলেক্ট করে দিবে। আমি বিকাশ ক্লিক করে দিচ্ছি। এটা তোমার বিকাশে তিনশো পঁয়ত্রিশ টাকা লাগবে আর প্রসেসিং ফি চার টাকা, মোট তিনশো উনচল্লিশ টাকা লাগবে। আমরা কনফার্ম করে দিচ্ছি। এরপর তোমার বিকাশের রেফারেন্স নং সব কিছু দেখাবে। এখানে পে উইথ বিকাশে ক্লিক করে দেবে। এরপর তোমার বিকাশের অ্যাকাউন্ট নাম্বার চাইবে, তুমি যে নাম্বার দিয়ে পেমেন্ট করবে সেই নাম্বারটা চাবে। সেই নাম্বারটা লেখার পরে কনফার্ম ক্লিক করে দিতে হবে। এরপর তুমি যে নাম্বারটি দিয়েছো সেই নাম্বারে একটি ভেরিফিকেশন কোড আসবে, এই ভেরিফিকেশন কোডটা দিয়ে কনফার্ম করতে হবে। এরপর তোমার বিকাশের পিন নাম্বারটা এখানে বসিয়ে কনফার্ম করে দিতে হবে। কনফার্মে ক্লিক করার সাথে সাথে তোমার পেমেন্ট সম্পন্ন হয়ে গেছে। এখন তুমি নির্বাচনে ফিরে যান এই অপশনে ক্লিক করে তোমার নিশ্চিত করা কলেজের পিডিএফ ডাউনলোড করে নিতে পারবে। এই পনেরো তারিখ থেকে কলেজে ভর্তি শুরু হবে। কলেজে ভর্তিতে কী কী কাগজ লাগবে সেগুলো নিয়ে আমি একটা ভিডিও তৈরি করেছি, সেই ভিডিওটি দেখে আসবে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাইকে বাই বাই, আল্লাহ হাফেজ।